RX Remix R40.
BarmanMusic.com, BarmanMusic.com.
তো একদম দারুণ প্রেসার। তো এটা কিন্তু তোমার নয়ের সেটিং, এই যে দুদিকে নয়ের আছে, মিডিলে দুটো নয়ের আছে, আর এইদিকে ছয়ের, নিচে একটা মিডিলে ছয়ের, আর দু সাইডে উপরে ছয়ের, ঠিক আছে। তো ওখানে কিন্তু মারাংবুরু সাউন্ডের মেশিন সেট রয়েছে, স্ট্রেঞ্জার দিয়ে বাজাচ্ছে।
মোটামুটি এদিকে এসে দেখি যে এখানে তোমার পাপিয়া সাউন্ড রয়েছে। তো না হলে যতটুকু শুনেছিলাম এখানে নাকি PS music হয়েছিল, ঠিক আছে, যে মারের প্রদীপ সাউন্ড যে নতুন সেট আপটা করছে RCF set up PS music, তো সেই সেট আপটা হওয়ার কথা ছিল এখানে। তো আমাকে যতটুকু ফোন করে জানিয়েছে, অনেকে কমেন্টও করেছে, ঠিক আছে। তো ওখানে যেয়ে দেখি যে পাপিয়া সাউন্ড হয়েছে, এবং তার আগের দিন আমি ফোন করে জিজ্ঞেস করি ওইখানে যে দাদা আমাকে যাওয়ার জন্য অনুরোধ করেছিল, তো সে তার আগের দিনও আমাকে বলেছে। তো 26 তারিখে পুজো গেছে, আমি 25 তারিখেও ফোন করে জেনেছিলাম কিন্তু, ঠিক আছে। আর নর্মাল গান চালাচ্ছে, সেই জন্য আমি একটু ভয়েস করে দিলাম, ঠিক আছে বন্ধুরা।